হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আর আমাদের এই রোদের মধ্যে এত একগাল হাসি দেখে আপনারা বুঝতেই পারছেন আমরাও বেশ ভালো আছি। হঠাৎ করেই আমরা একটা অফার দেখলাম, তারপরে চলে এসেছিলাম ক্রিস্টালে। মানে জীবনে প্রথম আমি ওই ট্যান রিমুভ করিয়েছিলাম আগে রিয়ার সাথে এসে, আগে একটা ভিডিও আমি দিয়েছি, অনেক অফার চলছিল তখন, তাই এসেছিলাম। তো আজও সেম বান্ধবী দেখলো একটি অফার চলছে, চলে এসেছি হেয়ার স্পা। এটা করালে মাথায় যে কী উপকার হয়, চুলের যে কী উপকার হয় বা কী অপকার হয় আমার কিছুই জানা নেই, কিন্তু আমার বান্ধবী বলল যে ভালোই হবে চল, এই করে। এবং অফারও চলছিল, আর বাঙালি মানুষ একটু অফারে বিশ্বাসী তো জানেনই, মানে যেখানেই দেখবে যে বাই ওয়ান গেট ওয়ান মানে বিরাট ব্যাপার একটা। তো যা যা অফারগুলো চলছে সেগুলো তো পরে ম্যাম বলেই দেবেন, শুনতেই পাবেন আপনারা। তো এখন শুধু একটু দেখুন, সেই লেভেলের চূড়ান্ত লেভেলের, মানে এত সুন্দরভাবে মাসাজ করছে না, মানে টাকাটা শুধু দিতে মানে গায়ে লাগার তো কথাই নয়, মানে এই প্রোডাক্টগুলো যদি নাও দেয় তাও যদি হচ্ছে মাসাজটাও শুধু করে দেয় তাতেও মনে হবে না তাকে টাকা দেওয়া যায়। তারপর অনেক রকমের মেশিন ট্যাশিন দিয়ে মাথায়, এই যে এটা আবার একটা ইলেকট্রিক চিরুন টাইপের কি এগুলোকে কী বলে আলটিমেটলি আমি কিছুই জানি না, এবং করে কি ফল পাবো আমি সেটাও জানি না। সবথেকে বড় কথা এরা খুব ভালো মতন করেছে, আমার মাথায় মানে খুব ভালো মতন মাসাজটা হয়েছে আমি বুঝতে পারছি, এবং আলটিমেটলি চুলের অবস্থাটা দেখে বুঝতে পারবেন যে ঠিক কতটা পরিবর্তন হয়েছে। আমার বান্ধবীর তো চুলটা মানে সেই লেভেলের আমি চেঞ্জ দেখতে পাচ্ছি। আমার চুলের পিছন দিকটা আমি তো সেইভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার প্রচণ্ড ড্যামেজ হেয়ারটা আমারও ঠিক হয়েছে। এখানে অনেক রকমের অফার চলছিল, আমাকে তো বললো যে এখানে আরও কিছু করিয়ে নিতে, কিন্তু আজকে অনেকটা সময় আমার চলে গেছিলো, ওই জন্য ভেবেছি পুজোর আগে আরেকবার এসে করিয়ে নেবো। বলে রাখি, আগেও বলেছি এখনও বলছি, এখানে প্রতিটা স্টাফ খুব গুরুত্ব সহকারে আপনার সাথে ট্রিট করবে, এবং যে ম্যাম থাকে সেও খুব ভালো আমাদেরকে গাইড করছিলো। একটু কম ভিড় থাকার জন্য বেশি সুবিধা হয়েছে। এই যে দুজনের চুলটা দেখে বুঝতেই পারছেন তুমুল পরিবর্তন।
আমাদের এখন অফার চলছে 999-এর ফেসিয়াল হেয়ার স্পা, তার সাথে থাকছে ডিট্যান অ্যান্ড থ্রেডিং ফ্রি। আরও একটা অফার চলছে, একটা হেয়ার স্পায়ের সাথে আর একটা হেয়ার স্পা ফ্রি, সেটা হচ্ছে 999-এ। তো তোমরা সবাই এসো অবশ্যই ক্রিস্টালে। Thank you.
অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেস হচ্ছে বাঁকুড়া যোগেশ পল্লী, কৃষি ভবনের একদম অপোজিট।
আশা করব আপনাদের সব ক্লিয়ারও হয়ে গেছে। লাস্টে আমাদের কিছু ভিডিওর সাথে ছবি অ্যাড করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করবেন, এবং ম্যামের কাছে যে ট্রিটমেন্ট করাতে চাইলে করিয়ে নিতে পারবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।